বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল ইজ্জাতের জন্য, যিনি দয়াময় আল্লাহ, আমাকে হায়াত দিছে, রিজিক দিছে, আমাকে লালন পালন করতেছে, সেই মহান আল্লাহর সমস্ত প্রশংসা তিনার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যিনি সৃজন না হলে বিশ্বকুলের সৃজন করতেন না। আপনি আগে প্রকাশ হয়ে প্রথমেই প্রকাশ করেছেন, শুনেছি আপনার হাবিবকে, রাসূলকে, রাসূলের নূরে তামাম বিশ্ব নাকি তৈয়ার হয়েছে, সৃজন হয়েছে। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আল্লাহর নামের সঙ্গে রাসূলের নাম যদি একাকার করে আল্লাহ নিজে রেখে থাকেন, তাহলে আমরা বলতেছি আজকে কি কথা? কিছু কিছু আলেম সম্প্রদায় বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা নাকি বলা যাবে না, বাইরে ভাঙ্গে ফেলা দাও। তারেক মনোয়ার বলে, তারেক মনোয়ার, যে আল্লাহর নামের পাশে খালি শুধু আল্লাহই থাকতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাকি বলা যায় না। এখন এটা আলেম সম্প্রদায়ের ব্যাপার, এটা কোথায় থেকে পাইলো? আল্লাহ নিজে রাখলো, আর এখন নাকি এরকম বলতেছেন যে আল্লাহর নামের পাশে অন্য কোনো রাম রাখা যাবে না। তো সাধারণ মানুষ এখন বর্তমান দুনিয়াতে বিভ্রান্তের মধ্যে পড়ে গেছে। আমরা হলাম সাধারণ মানুষ, আমরা জ্ঞান নাই, ধ্যান নাই, বিবেক নাই, তারপরে শিক্ষা নাই, আমরা যাব কোথায়, কার কথা শুনবো? যেমন এই অলিকুল রসুল থেকে, বড়পীর থেকে শুরু করে নামে চলে আসছে অলিকুল। অলিকুলে না গেলে রসুল মিলে না, রসুল না মিললে আল্লাহ মিলবে না। তার জীবনটা হবে ঘুঘুর বাসা সদৃশ। চৈত্রি মাসে ঘুঘু বাসা করে গাছের মাথার উপরে, খ্যার কুটা আইনে একটা বাসা তৈরি করে, এই বাসার মধ্যে ডিম পারে, ডিম পারে বাচ্চা উঠায় নিয়ে চলে যায়। আর যখনই ঝড় বৃষ্টি আসে তখন কি করে, এই বাসাটা ভাঙ্গে নিচে পড়ে যায়। মা বোনেরা ঝাড় দিয়ে নিয়ে চুলার মধ্যে যেভাবে জ্বালায়, ঠিক এরকম জ্বলন্ত চুলার লাকড়ি হবে যাদের আল্লাহ নাই এবং রসুল নাই। তাহলে আল্লাহ থাকতে হলে রসুলের দরকার আছে। আল্লাহ বলতেছে অলি, আবদাল, গাউস, কুতুব, মুর্শিদ, হাদি, গুরু, এদের দরকার আছে। তার কারণ দেখেন, কিছু ইতিহাসে আছে অলিদের জীবনী, অলিদের জীবনে এরকম ঘটনা ঘটায় রাখেছেন এবং এগুলো প্রমাণস্বরূপ, কাল্পনিক না, দর্শন স্বরূপ। সেটা কি? বাকি বিল্লা নামে এক মহা জবরদস্ত অলি ছিলেন। এই বাকি বিল্লা রহমাল্লাহের দরবারে একজন খেজমতকারী ছিলেন। এই খেজমতকারী কি করতেন? ওনার মাজায় তেল মাখতেন, তেল মালিশ করতেন, হাঁটুতে, সর্বাঙ্গেই যেখানে যেখানে ব্যথা করতে ওটি উনি ডলে দিতেন বা মালিশ করতেন। তা কতদিন? 12 বৎসর থেকে ওইভাবে ডলতেছে। বাবারে, এটি ডলরে বাবা, মাজার মাঝে চরম লাগতেছে, তখন সরিষার তেল ডলে, এই হাঁটুতে ডলে। উনি ওনার দরবারে থাকে। তে প্রতি বৃহস্পতিবারে এই বাকি বিল্লা এক জাত বসতেন। কিসের জন্য? যে উনি বসতেন, মানুষজন আসতো, তেল পরা দিত, পানি পরা দিত, দিলে নিয়ে যায়, মানুষ ভালো হয়ে যেত। তো এক ব্যক্তি খুব প্রতাপশালীর সন্তান পঙ্গ হয়ে গেছে, এক বৃহস্পতিবার আসছে। আসার পরে কি হলো? বাকি বিল্লার কাছে আসার পরে বললো, বাবা তুমি তেলটা ভালো করে মালিশ করো, ইনশাল্লাহ মহান আল্লাহ ভালো করে দিবে। নিয়ে গেছে, নিয়ে যায় তেল মালিশ করেছে। এই পরা তেল মালিশ করার পরে এই পঙ্গ ব্যক্তি ভালো হয়ে গেল। ওনার কাছে খবর দিয়ে পাঠাইলো, আমি যখন ভালো হয়েছি তাহলে গুরুজির কাছে খবর দিয়ে পাঠাই। খবর পাঠালেন একজন দিয়ে যে অমুকের হাঁটুর ব্যথা ছিল, পঙ্গ হয়ে গেছিল, ভালো হয়ে গেছে। আর বাকি বিল্লাহ রহমাল্লার যে খেজমতকারী ছিলেন উনি বলল, মানে রাগে ক্রোধে একটু ভিতরে ভিতরে বলতেছে, এক যুগ 12 বছর থেকে এই বাকি বিল্লার মাজার মধ্যে ব্যথা, সরিষার তেল মালিশ করি, হাঁটুত মালিশ করি, উনার ভালো হয় না, আর ওনার কাছে তেল পরে লিয়ে যায় পঙ্গ মানুষ ভালো হয়ে গেল, বুঝলাম না ফকিরি কি। একদিন তো কয়ে ফেলাছে, ফকিরি কি রে বুঝলাম না। যখনই কছে তখন বাকি বিল্লা কইল, তুমি বুঝবে না দেখবে? দেখলেই তো ভালো হয়। আচ্ছা তাহলে তুমি দেখো নি। এই কথা বললেন বাকি বিল্লাহ রহমাল্লাহ। তে ঠিক আছে তুমি দেখো। পরের দিন বলতেছে, হুজুর আপনি যে বললেন, আপনি বলে কালকে যে বললেন যে ফকিরি দেখাবেন, আমাকে যে দেখবো না শিখবো বললেন, আমি কইলাম দেখতে। হ্যাঁ ঠিক আছে, তা আমি এমুক দিন মারা যাব, মারা গেলে তখন ওই দিন আমাকে যে জানাজা দিতে আসবে সেই ব্যক্তি তোমাকে বলবে, তুমি তাকে জিজ্ঞাসা করো।
তা বাকিবিল্লাহ মারা গেছেন। মারা যাওয়ার পরে জানাজা হয়েছে। ঘোড়ার চড়ে এক মৌলানা আসলেন, আসে ওনাকে জানা দিল। জানাজা দেওয়ার পরে মুখ মেকআপ দিয়ে বান্ধা, মানে একটা রুমাল দিয়ে বান্ধা। তো উনি চলে যাচ্ছে, মনে নাই। কিছু দূর চলে যাওয়ার পরে জোরে ডাক শুরু করলো ওই খেদমতকারী, হুজুর দাঁড়ান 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 দাঁড়ান। দাঁড়ালেন, কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, বলো কি বলতেছ? যে আমার মুর্শিদ বা আমার হুজুর বলছিলেন যে আপনার কাছে জিজ্ঞাসা করার জন্য। আপনার কাছে জিজ্ঞাসা করতে উনি বলে দিচ্ছিলেন ফকিরি বলে দেখাবেন আপনি। তখন এই কথা বলার পরে, তাহলে তুমি ফকিরি দেখবে? বলে হ্যাঁ, এই কথা তো আমার বাকিবিল্লাহ হুজুর বলে গেছেন। যখন নাকি এই কথা বললো তখন মুখের এই রুমালটা টান দিয়ে খুলে ফেলাই দিলেন। খুলে ফেলাই দেওয়ার পরে তখন দেখে যে বাকিবিল্লাহ রহমাল্লাহ উনি নিজের জানাজা নিজেই করেছেন। আর কিছু কিছু বেটারা বলতেছে, আরে ওলি আবদালের নাম নিলে সেরেকি গুনাহ, উনার কাছে যায়ও না, উনার চরণ ধরে আল্লাহর কাছে কিছু চায়ও না, তাহলে তোমরা নাফরমানিতে ডুবে যাবে। আজকে ইসলামকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে এই পৃথিবীর অন্ধ অজ্ঞরা। আমরা এরকম অলির জীবনীতে অনেক ঘটনা রয়েছে, যে অলিরা না আসলে এই পৃথিবীর কুলে আলোই আসতো না, অন্ধকারই থাকতো। তিনারা আলো দান করেন, অন্ধকার কালবে রুহানিয়াত সঞ্জীবিত করে নূরের আলো দিয়ে দয়াল দাতার আল্লাহর আলো প্রকাশিত হয়। আর ওই ব্যক্তির কাছে যে যায় সেও সে আলো পায়। তাই আপনারা ওদের কথা শুনবেন না, এই অলিদের জীবনী শুনেন এবং শিখেন বা পড়েন, তারপরে বুঝবেন যে আল্লাহ কোথায় এবং রাসূল কোথায় আর নিজে কোথায়।